আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটা মন্টিনিগ্রো ভাষা নিয়ে চলে আসলাম, পর্ব নম্বর ছয়। নিজে শিখবো এবং অন্যকে শেখার সুযোগ করে দিব। আজকে শিখবো আমরা মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয় ও আমি সমস্যায় পড়লে কিভাবে মানুষের কাছ থেকে সাহায্য নিতে পারি। মূল ভিডিও দেখুন। মন্টিনিগ্রো ভাষা হলো কাকু সি, আপনি কেমন আছেন? মন্টিনিগ্রো ভাষা হলো কাকু সি, অর্থাৎ আপনি কেমন আছেন। মন্টিনিগ্রো ভাষা হলো দ্রব সান, আমি ভালো আছি। মন্টিনিগ্রো ভাষা হলো দ্রব সান, আমি ভালো আছি। মন্টিনিগ্রোর ভাষা হলো ইস্তারা দিস, কি করেন আপনি? মন্টিনিগ্রো ভাষা হলো ইস্তারা দিস, অর্থাৎ কি করেন আপনি। মন্টিনিগ্রোর ভাষা হলো সে দিন, অর্থাৎ বসে আছি। মন্টিনিগ্রোর ভাষা হলো সে দিন, অর্থাৎ আমি বসে আছি। মন্টিনিগ্রোর ভাষা হলো দে সেতি, অর্থাৎ কোথায় আসো। মন্টিনিগ্রোর ভাষা হলো দে সেতি, অর্থাৎ কোথায় আসো। মন্টিনিগ্রোর ভাষা হলো সাম কোকোচুচে, অর্থাৎ আমি বাড়িতে আছি। মন্টিনিগ্রো ভাষা হলো ইয়া সাম কোকোচুচে, অর্থাৎ আমি বাড়িতে আছি। মন্টিনিগ্রোর ভাষা হলো চুলি দোচি, অর্থাৎ আমি কি আসবো। মন্টিনিগ্রো ভাষা হলো খো চুচে দোচি, অর্থাৎ আমি কি আসবো। মন্টিনিগ্রো ভাষা হলো এ দোচি, অর্থাৎ কোথায় আসবা। মন্টিনিগ্রো ভাষা হলো দে দোচি, অর্থাৎ কোথায় আসবা। মন্টিনিগ্রো ভাষা হলো দা তেবে, অর্থাৎ আপনার কাছে। মন্টিনিগ্রো ভাষা হলো দা তেবে, অর্থাৎ আপনার কাছে। মন্টিনিগ্রোর ভাষা হলো নে সাদা, অর্থাৎ এখন না। মন্টিনিগ্রোর ভাষা হলো নে সাদা, অর্থাৎ এখন না। মন্টিনিগ্রোর ভাষা হলো ফাঁকা চা চুদু চি, অর্থাৎ তাহলে কবে আসবো আমি। মন্টিনিগ্রোর ভাষা হলো ফাঁকা চা চুদু চি, তাহলে কবে আসবো আমি। মন্টিনিগ্রোর ভাষা হলো দোলা চি চুত্রা, অর্থাৎ তুমি কাল আসো। মন্টিনিগ্রো ভাষা হলো দোলা চি চুত্রা, অর্থাৎ তুমি কাল আসো। মন্টিনিগ্রো ভাষা হলো দোলা চি চুত্রা, অর্থাৎ তুমি কেন আসছো। মন্টিনিগ্রো ভাষা হলো দোলা চি চুত্রা, অর্থাৎ তুমি কেন আসছো। মন্টিনিগ্রো ভাষা হলো দাইনি পোচাও, অর্থাৎ আমাকে একটা কাজ দাও। মন্টিনিগ্রো ভাষা হলো দাইনি পোচাও, অর্থাৎ আমাকে একটা কাজ দাও। মন্টিনিগ্রো ভাষা হলো নেমাম পোসরা, অর্থাৎ আমার কাছে কাজ নাই। মন্টিনিগ্রো ভাষা হলো নেমাম পোসরা, অর্থাৎ আমার কাছে কাজ নাই। মন্টিনিগ্রো ভাষা হলো সাম ও পোস নচ্চি, অর্থাৎ আমি বিপদে আছি। মন্টিনিগ্রো ভাষা হলো সাম ও পাস নচ্চি, অর্থাৎ আমি বিপদে আছি। মন্টিনিগ্রো ভাষা হলো ওকে দোচি চুত্রা, ওকে কাল আসো। মন্টিনিগ্রো ভাষা হলো ওকে দোচি চুত্রা, অর্থাৎ তুমি কাল আসো। মন্টিনিগ্রো ভাষা হলো বালাতি, আপনাকে অনেক ধন্যবাদ। মন্টিনিগ্রোর ভাষা হলো বালাতি, অর্থাৎ আপনাকে অনেক ধন্যবাদ। আজকে যে আমরা কথাগুলো শুনে এগুলো মনোযোগ সহকারে শুনবো, অন্যকে শেখার সুযোগ করে দেবো। আপনারা কোন ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে বলুন।